আসসালামু আলাইকুম বন্ধুরা।
বেসন, লবণ, বেকিং পাউডার, মরিচের গুঁড়া, হলুদ, জিরার গুঁড়া, এগুলো সব মিক্সড করে নিচ্ছি। দেখুন মিক্সড করা হয়ে গেল। এখন আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব। দলা যেন না থাকে দেখতে হবে সেটা।
বন্ধুরা, কিছুটা কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাগুলো মেখে আমি ঢেকে রাখলাম। এখন আমি প্যানে তেল দিয়ে ঢাল নিচ্ছি। তেলটা গরম হয়ে গেল। এখন এই ব্যাটারটাকে ঢেকে রেখেছিলাম, এখান থেকে আমি বানিয়ে নিচ্ছি গুলগুলি। দেখুন এভাবে বানিয়ে নিলাম। খুব মজা লাগে এই গুলগুলিগুলো খেতে, আমার মেয়ের অনেক প্রিয়। আপনারা খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। দেখতে তেল পিঠার মতো মনে হচ্ছে। এই তো একটা একটা করে সবগুলো ভেজে নিচ্ছি। আমি তেলগুলো একটু উপরে দিয়ে দিচ্ছি যাতে ফুলে ওঠে। দেখুন ফুলে উঠছে। এভাবে করে দিলে ফুলে ওঠে। উল্টিয়ে দিলাম। এভাবে সবগুলো ভেজে নিলাম আমি। কারা কারা খেয়েছেন এই গুলগুলি জানাবেন। এখন আমি আরেকটি নাস্তা বানিয়ে দেখাবো। এখন আমি বানাবো বেগুনি। ব্যাটার তো আমাদের বানানোই আছে, এখন শুধু ডুবাবো আর ভাজবো। এই দেখুন বন্ধুরা, বেগুনিগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠছে। দিয়ে দিলাম তেলে। এভাবে এভাবে চুবিয়ে ভালো করে মেখে নিয়ে ঢেলে দিচ্ছি তেলে, আর ফুলে উঠছে মাশাআল্লাহ কি সুন্দর। কার কার বেগুনি প্রিয় এটাও কিন্তু জানাবেন। আর আমার কিন্তু তিনটা আইডি রয়েছে, একটা পেজ আর দুইটা আইডি, ফেসবুক আইডি। আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। আমার ফেসবুক হচ্ছে ArefinBD, Obaida Arefin Birpa, এবং আরেকটা পেজ রয়েছে ইসলামের দাওয়াত। ইসলামের দাওয়াতে আপনারা এসে হাদিস শুনতে পারেন। আমি এখানে হাদিস পাঠ করি। দেখুন কি সুন্দর হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। অনেক সুন্দর হয়েছে তাই না? দেখুন এটার আকৃতিটা জানি একটু কেমন হয়েছে। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।